ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে শুরু করছি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অষ্টম শ্রেণীর সাহিত্যমেলা গ্রন্থের পল্লীসমাজ গল্প, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লীসমাজ উপন্যাসের এই অংশবিশেষ শব্দের অর্থ ব্যাখ্যাসহ লাইন ধরে আলোচনা করছি। তার আগে একটা কথা বলবো, যারা নতুন আমার এই চ্যানেলে, তোমরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের যদি কোনো রকম দাবি থাকে, আর সেই সঙ্গে সঙ্গে বলবো বন্ধুদের মধ্যে শেয়ার করো। নতুন চ্যানেল, তোমাদের কাছে আমার এইটাই অনুরোধ। তো চলো শুরু করি। দুই দিন অবিশ্রান্ত বৃষ্টিপাত হইয়া অপরাহ্নবেলায় একটু ধরন করিয়াছে। অবিশ্রান্ত মানে একটানা, এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টিটা একটু ধরেছে অপরাহ্নবেলায়, অর্থাৎ দুপুরের পরের সময় বা বিকালবেলায়। চণ্ডীমণ্ডপে গোপাল সরকারের কাছে বসিয়া রমেশ জমিদারির হিসাবপত্র দেখিতেছিল। চণ্ডীমণ্ডপ অর্থাৎ দুর্গা কালী পুজো হয় যে স্থানে বা বেদিতে, সেই মণ্ডপ বা চাতালে বসে গোপাল সরকারের কাছে বসে আর কি রমেশ জমিদারির হিসাবপত্র দেখিতেছিল। অকস্মাৎ মানে হঠাৎ প্রায় 20 জন কৃষক আসিয়া কাঁদিয়া পড়িল, অর্থাৎ চাষিরা এসে কেঁদে পড়েছে। কি বলছে? ছোটবাবু, এই যাত্রা রক্ষে করুন, আপনি না বাঁচালে ছেলেপুলের হাত ধরে আমাদের পথে ভিক্ষে করতে হবে। অর্থাৎ চাষিরা সমস্যার মধ্যে পড়েছে। কি সমস্যার মধ্যে পড়েছে না পড়েছে তা গোপাল সরকারের কাছ থেকে ভালো করে বুঝে নিয়ে রমেশ যখন বুঝল যে তাদের সমস্যাটা সত্যিই গুরুতর, তখন তার অবাক হওয়ার আর বাকি থাকে না। রমেশ তাই বলছে, রমেশ অবাক হইয়া কহিল, ব্যাপার কি? এই যে চাষিরা এসছে, চাষিদের কাছে তার মানে ব্যাপারটা জানবার ভীষণ কৌতূহল। চাষিরা তখন বলছে, চাষিরা কহিল, 100 বিঘার মাঠ ডুবে গেল, জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে বাবু, গায়ে একটাও ঘর খেতে পাবে না। অর্থাৎ চাষিরা চাষ করে, বিশেষত এখানে ধান চাষের কথাই বলা হয়েছে। আর অবিশ্রান্ত বৃষ্টিতে যেটা প্রথম বাক্যে বলা হয়েছে, সেই বৃষ্টির জলে ধানের জমি গোড়া ডুবে গেছে। এই পরিস্থিতিতে যদি জল বার করে না দেওয়া যায় তাহলে চাষিদের বড় ক্ষতি হয়ে যাবে, ধান গাছ মারা যাবে, গোড়া পচে নষ্ট হয়ে যাবে। এই সমস্ত কারণের কথা দেখিয়ে তারা কেঁদে পড়ে। কথাটা রমেশ বুঝিতে পারিল না। গোপাল সরকার তাহাদের দুই একটা প্রশ্ন করিয়া ব্যাপারটা রমেশকে বুঝাইয়া দিল। 100 বিঘার মাঠটাই এই গ্রামের একমাত্র ভরসা।
সমস্ত চাষিদেরই কিছু কিছু জমি তাহাতে আছে। ইহার পূর্বধারে সরকারি প্রকাণ্ড বাঁধ, পশ্চিম ও উত্তর ধারে উচ্চ গ্রাম। শুধু দক্ষিণ ধারের বাঁধটা ঘোষাল ও মুখুজ্জেদের। এই দিক দিয়া জল নিকাশ করা যায় বটে, কিন্তু বাঁধের গায়ে একটা জলার মতো আছে। বৎসরে 200 টাকার মাছ বিক্রি হয় বলিয়া জমিদার বেণীবাবু তাহা কড়া পাহারায় আটকাইয়া রাখিয়াছেন। চাষিরা আজ সকাল হইতে তাহাদের কাছে হত্যা দিয়া পড়িয়া থাকিয়া এইমাত্র কাঁদিতে কাঁদিতে উঠিয়া এখানে আসিয়াছে। অর্থাৎ যে 100 বিঘের মাঠ, সেই মাঠের দক্ষিণ দিকে যে একটা ডোবা আছে, সেই ডোবায় আছে 200-300 টাকার মতন মাছ। সেটা জমিদার বেণী ঘোষাল বা তার শরিকদের। এখন এই জলটা যদি কাটিয়ে, চাষের জমির জলটা যদি কাটিয়ে ওই পুকুরের চালান দেওয়া যায়, তাহলে জমির ধানগুলো বাঁচে। কিন্তু জমিদার বেণী ঘোষাল রাজি নয়, মাছের ক্ষতি হবে এই ভেবে। কিন্তু মাছের ক্ষতি সামান্য, চাষিদের ক্ষতির পরিমাণটা অনেক বেশি। তাদের সারা বছর প্রায় না খেয়ে থাকতে হবে, এরকমই ব্যক্ত করা হয়েছে। তো এই নিয়ে রমেশের মধ্যে জল ছেড়ে দেওয়ার ব্যাপারে কোনো আপত্তি নেই, কিন্তু বেণী ঘোষাল অরাজি বলেই সমস্যা দেখা দিয়েছে। তাই তৃতীয় শরিক হিসাবে বা অন্য শরিক হিসাবে এখানে রমার গুরুত্ব কতখানি তা আমাদের দেখতে হবে। দেখো, রমেশ আর শুনিবার জন্য অপেক্ষা করিল না, দ্রুত পদে প্রস্থান করিল। এ বাড়িতে আসিয়া যখন প্রবেশ করিল তখন সন্ধ্যা হয় হয়। বেণী তাকিয়া ঠেস দিয়া তামাক খাইতেছে এবং কাছে হালদার মহাশয় বসিয়া আছেন। বোধ করি এই কথাই হইতেছিল। রমেশ কিছুমাত্র ভূমিকা না করিয়াই কহিল, জলার বাঁধ আটকে রাখলে তো আর চলবে না, এখনই সেটা কাটিয়ে দিতে হবে। রমেশের কাছ থেকে বেণী ঘোষাল এই কথাটা শুনে তার প্রতিক্রিয়া কি দেখো। বেণী হুঁকাটা হালদারের হাতে দিয়া মুখ তুলিয়া বলিল, কোন বাঁধটা? বেণী এবার হালদারের হাতে হুঁকোটা দিয়ে বলল, কোন বাঁধটা? রমেশ উত্তেজিত হইয়াই আসিয়াছিল, ক্রুদ্ধভাবে কহিল, জলার বাঁধ আর কটা আছে বড়দা, না কাটলে সমস্ত গায়ের ধান হেজে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। জল বার করে দেবার হুকুম দিন, অর্থাৎ অনুমতি চাইছে বড় দাদার কাছে, যেমন করে চাওয়া হয় তাই রমেশ বেণী ঘোষালের কাছে চাইল। বেণী কহিল, সেই সঙ্গে 200-300 টাকার মাছ বেরিয়ে যাবে, খবরটা রেখেছ কি? এই টাকাটা দেবে কে, চাষারা না তুমি? রমেশ রাগ সামলাইয়া বলিল, চাষারা গরিব, তারা দিতে তো পারবেই না, আর আমি বা কেন দেব সে তো বুঝতে পারি নে। অর্থাৎ বেণী ঘোষাল পরিষ্কার বুঝিয়ে দিতে চায় এতে তার সম্মতি নেই, কেন সে ক্ষতি স্বীকার করবে, আর টাকা বা সেই কেন দিতে যাবে? বেণী জবাব দিল, তাহলে আমরাই বা কেন এত লোকসান করতে যাব সে তো আমি বুঝতে পারি নে। হালদারের দিকে চাহিয়া বলিল, খুড়ো, এমনই করে ভায়া আমার জমিদারি রাখবেন? ওহে রমেশ, হারামজাদারা সকাল থেকে এতক্ষণ এইখানে পড়েই মরা কান্না কাঁদছিল। আমি সব জানি। তোমার সদরে কি দারোয়ান নেই? তার পায়ে নাগরা জুতো নেই? যাও ঘরে গিয়ে সেই ব্যবস্থা করো গে, জল আপনিই নিকেশ হয়ে যাবে। বলিয়া বেনি হালদারের সঙ্গে একযোগে হি হি করিয়া নিজের রসিকতায় নিজে হাসিতে লাগিল। অর্থাৎ এখানে বেনি হালদার এবং তার সঙ্গে যিনি উপস্থিত রয়েছেন তাদের মধ্যে একটা হালকা রসিকতা চলছে জমিদারি সামলানো না সামলানো নিয়ে। অর্থাৎ জমিদারদের যে জমিদারিত্ব তা কিন্তু নির্ভর করে গরিব মানুষদের উপরে অত্যাচার করে, তাদের সম্পদ সম্পত্তি ভোগ দখল করে। এখানে কিন্তু সেদিকে ইঙ্গিত করে বলতে চাওয়া হয়েছে রমেশের পক্ষে উপযুক্ত জমিদার হয়ে ওঠা সম্ভব নয় যদি এমন মানবিক হয়ে থাকে। রমেশের আর সহ্য হইতেছিল না, তথাপি সে প্রাণপণে নিজেকে সংবরণ করিয়া বিনীতভাবে বলিল, কি বলিল? বলিল যে ভেবে দেখুন বড়দা, আমাদের তিন ঘরে 200 টাকার লোকসান বাঁচাতে গিয়ে গরিবদের সারা বছরের অন্ন মারা যাবে। অর্থাৎ আমরা তিনটে পরিবার যদি রক্ষা করতে পারি তাহলে এই সারা গ্রামের মানুষের প্রাণ বাঁচে। যেমন করে হোক 5-7 হাজার টাকা তাদের ক্ষতি হবেই, অর্থাৎ একদিকে 200-300 টাকার ক্ষতি আর আর একদিকে 5-7 হাজার টাকার ক্ষতি মিনিমাম। বেনি হাতটা উল্টাইয়া বলিল, হলো হলোই, তাদের 5,000ই হোক আর 50,000ই হোক, আমার গোটা সদরটা কোপালেও তো দুটো পয়সা পাওয়া বার হবে না যে ও শালাদের জন্যে 200-200 টাকা উড়িয়ে দিতে হবে। অর্থাৎ আমার মহল্লায় আমি খোঁড়াখুড়ি করে দুটো টাকাও বের করতে পারবো না, দুটো পয়সাও বের করতে পারবো না, তা ওদের ক্ষতি হবে, তাতে আমার বয়ে গেছে, ব্যাপারটা এরকম। রমেশ শেষ চেষ্টা করিয়া বলিল, এরা সারা বছর খাবে কি? যেন ভারী হাসির কথা। বেনি একবার এপাশ ওপাশ, একবার ওপাশ হেলিয়া দুলিয়া মাথা নাড়িয়া হাসিয়া থুতু ফেলিয়া শেষে স্থির হইয়া কহিল, খাবে কি? দেখবে বেটারা যে যার জমি বন্ধক রেখে আমাদের কাছেই টাকা ধার করতে ছুটে আসবে। ভায়া, মাথাটা একটু ঠান্ডা করে চলো। কর্তারা এমনই করেই বাড়িয়ে গুছিয়ে এই যে এক আধ টুকরো উচ্ছিষ্ট ফেলে রেখে গেছেন, এই আমাদের নেড়ে চেড়ে গুছিয়ে গাছিয়ে খেয়ে দিয়ে আবার ছেলেদের জন্যে রেখে যেতে হবে। ওরা খাবে কি? ধার কর্জ করে খাবে? নইলে আর বেটাদের ছোট লোক বলেছে কেন? অর্থাৎ এখানে জমিদার বেনি ঘোষাল এটা বুঝিয়ে দিতে চাইছে, এদের কাছ থেকে মানে চাপ দিয়ে টাকা পয়সা উপার্জন করে যদি রেখে যেতে পারি তাহলে পরের প্রজন্ম জমিদারি সামলাতে পারবে, নাহলে তাদের পক্ষে গরিব দরিদ্র অবস্থায় এই জমিদারি সামলানো তাদের পক্ষে সম্ভব হবে না। ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল, কিন্তু কণ্ঠস্বর শান্ত রাখিয়াই বলিল, আপনি যখন কিছুই করবেন না বলে স্থির করেছেন তখন এখানে দাঁড়িয়ে তর্ক করে লাভ নেই। আমি রমার কাছে চললুম, তার মত হলে আপনার একার মতে কিছুই হবে না। অর্থাৎ রমা তৃতীয় শরিক, রমেশ এবং বেনির পরে সেই রমার ওপরে নির্ভর করতে হচ্ছে রমেশের। বেনির মুখ গম্ভীর হইল, বলিল, বেশ, গিয়ে দেখো গে, তার আমার মত ভিন্ন নয়। সে সোজা মেয়ে নয় ভায়া, তাকে বলানো সহজ নয়। আর তুমি তো ছেলে মানুষ, তোমার বাপকেও সে চোখের জলে নাকের জলে করে তবে ছেড়েছিল। কি বলো খুড়ো? খুড়োর সম্মতি পাওয়ার অপেক্ষায় সে অপেক্ষা করছে, আর এই প্রশ্ন করে বুঝিয়ে দিতে চাইছে রমেশকেও যে রমা সোজা সাপটা মেয়ে নয়। খুড়োর মতামতের জন্য রমেশের কৌতূহল ছিল না। বেনির এই অত্যন্ত অপমানকর প্রশ্নের উত্তর দিবারও তাহার প্রবৃত্তি হইল না, নিরুত্তরে বাহির হইয়া গেল। রমেশ আর সেখানে অপেক্ষা করল না, সে উত্তর না নিয়েই সেখান থেকে বেরিয়ে যায়। প্রাঙ্গণে তুলসীমূলে সন্ধ্যা প্রদীপ দিয়া প্রণাম সাঙ্গ করিয়া রমা মুখ তুলিয়া বিস্ময়ে অবাক হইয়া গেল। ঠিক সুমুখে রমেশ দাঁড়াইয়া, তার মাথার আঁচল গলায় জড়ানো, ঠিক যেন সে এইমাত্র রমেশকেই নমস্কার করিয়া মুখ তুলিল। ক্রোধের উত্তেজনায় ও উৎকণ্ঠায় মাসির সেই প্রথম দিনের নিষেধ বাক্য রমেশের স্মরণ করি ছিল না, তাই সে সোজা ভিতরে আসিয়া উপস্থিত হইয়াছিল এবং রমাকে তদবস্থায় দেখিয়া নিঃশব্দে অপেক্ষা করিতেছিল। দুজনের মাসখানেক পরে দেখা, অর্থাৎ রমা আর রমেশের মধ্যে 2 মাস বাদে দেখা। রমেশ যখন পৌঁছেছিল রমার সামনে, তখন সে তুলসীতলায় প্রণাম দিয়ে সবে সোজা হয়ে দাঁড়িয়েছে, আর সেই দাঁড়ানোর পরেই চোখ খুলতেই রমেশকে দেখতে পায়। রমেশ কহিল, তুমি নিশ্চয়ই সমস্ত শুনেছ, জল বার করে দেওয়ার জন্যে তোমার মত নিতে এসেছি। রমার বিস্ময়ের ভাব কাটিয়া গেল। সে মাথায় আঁচল তুলিয়া দিয়া কহিল, সে কেমন করে হবে? তাছাড়া বরদার মত নেই, নেই জানি, তার একলার মতে কিছুই আসে যায় না। রমা একটুখানি ভাবিয়া কহিল, জল বার করে দেওয়াই উচিত বটে, কিন্তু মাছ আটকে রাখার কি বন্দোবস্ত করবেন? রমেশ কহিল, অত জলে কোনো বন্দোবস্ত করা সম্ভব নয়। এবছর সে টাকাটা আমাদের ক্ষতি স্বীকার করতেই হবে, না হলে গ্রাম মারা যায়। অর্থাৎ রমেশ যেভাবে ওই 20 জন কৃষক যারা তার কাছে এসছে তাদের হয়ে যে ব্যাট ধরেছে, সেখানে রমা যেন ঠিক তার উল্টো, ঠিক বেনির মতন। রমা চুপ করিয়া রহিল। রমেশ কহিল, তাহলে অনুমতি দিলে? রমা মৃদুকণ্ঠে বলিল, না, অত টাকা লোকসান আমি করতে পারবো না। রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হইয়া গেল। হতবুদ্ধি হয়ে যাওয়া মানে তার বুদ্ধি আর কুলোচ্ছে না, সে যেন মরিয়া হয়ে উঠেছে, এখন কি করবে, এখন কি করবে। সে কিছুতেই এরূপ উত্তর আশা করে নাই, বরং কেমন করিয়া তাহার যেন নিশ্চিত ধারণা জন্মিয়াছিল। তার একান্ত অনুরোধ রমা কিছুতেই প্রত্যাখ্যান করিতে পারিবে না। রমা কিছুতেই প্রত্যাখ্যান করতে পারবে না সে ভেবেছিল। কে না রমেশ। কিন্তু দেখা গেল রমা কোনো অংশে বেণী ঘোষালের থেকে কম নয়, সেও যেন এই একই ভাবনায় ভাবিত, কোনো রকমভাবে 200-300 টাকার মাছের ক্ষতি স্বীকার করবে না। রমা মুখ তুলিয়াই বোধ করি রমেশের অবস্থাটা অনুভব করিল, কহিল, তাছাড়া বিষয় আমার ভাইয়ের, আমি অভিভাবক মাত্র। এবার রমা যখন মুখ তুলে রমেশের দিকে তাকালো, দেখলো যে কেমন যেন একটা মরিয়া হয়ে উঠেছে এই জল কাটার জন্যে, তখন সে অজুহাত খাড়া করে বলল, তাছাড়া এই জমি আমার একার নয়, অভিভাবক তার ভাইও। রমেশ কহিল, না, অর্ধেক তোমার। রমেশ বলল যে না, অর্ধেক তো তোমার আছে, তোমার অধিকার আছে। রমা বলিল, শুধু নামে, বাবা নিশ্চয়ই জানতেন সমস্ত বিষয় যতীনই পাবে, অর্থাৎ যতীন এখানে রমার ভাই, তাই অর্ধেক আমার নামে দিয়ে গেছেন। তথাপি রমেশ মিনতির কণ্ঠে কহিল, রমা, এ কটা টাকা, তোমার অবস্থা এদিকের মধ্যে সকলের চেয়ে ভালো, তোমার কাছে ক্ষতি ক্ষতিই নয়। আমি মিনতি করে জানাচ্ছি রমা, এর জন্যে এত লোকের অন্ন কষ্ট করে দিও না। যথার্থ বলছি, তুমি যে এত নিষ্ঠুর হতে পারো আমি তা স্বপ্নেও ভাবিনি। অর্থাৎ রমেশ রমার অবস্থার কথা স্মরণ করিয়ে তার নিষ্ঠুরতার দিকটিও তুলে ধরে। রমা তেমনই মৃদুভাবেই জবাব দিল, নিজের ক্ষতি করতে পারেনি বলে যদি নিষ্ঠুর হই তা হয় তাই, অর্থাৎ আমি যদি নিজের ক্ষতি স্বীকার করতে পারিনি বলে আমাকে নিষ্ঠুর হতে হয় তো আমি নিষ্ঠুর। ভালো, আপনার যদি এতই দয়া, নিজেই না হয় ক্ষতিপূরণ করে দিন না, অর্থাৎ আপনার যদি এতই দয়া মায়া হয় তাহলে ক্ষতিটা আপনি স্বীকার করে তাদের উপকার করুন। তাহার মৃদুস্বরে বিদ্রুপ কল্পনা করিয়া রমেশ জ্বলিয়া উঠিল। অর্থাৎ এই কথার মধ্যে কিছুটা যেন বিদ্রুপ রয়েছে যে আমার অবস্থা একা স্বীকার করে নিয়ে তাদের সহযোগিতা করতে হবে, মানে একটা উপহাস, একটা বিদ্রুপ করা। কহিল, রমা, মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে, এই জায়গায় নাকি ফাঁকি চলে না, তাই এখানেই মানুষের যথার্থ রূপ প্রকাশ পেয়ে ওঠে। তোমারও আজ তাই পেল, কিন্তু তোমাকে আমি এমন করে ভাবিনি। চিরকাল ভেবেছি তুমি এর চেয়ে অনেক উঁচুতে, কিন্তু তুমি তা নও। তোমাকে নিষ্ঠুর বলাও ভুল, তুমি নীচ, তুমি অতি ছোট। অর্থাৎ রমেশ রমাকে কিছু কথা বলার মধ্য দিয়ে এটা বুঝিয়ে দিতে চায় যে তার সব কিছু তার পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। সে যেভাবে তাকে বিতাড়িত করছে তা তার কাছে অকল্পনীয়। অসহ্য বিস্ময়ে রমা দুই চক্ষু বিস্ফারিত করিয়া কহিল, কি আমি, অর্থাৎ আমি নিষ্ঠুর? এমন প্রশ্ন করছে রমা। রমেশ তখন বলছে, রমেশ কহিল, তুমি অত্যন্ত হীন এবং নীচ, আমি যে কত ব্যাকুল হয়ে উঠেছি সে তুমি টের পেয়েছো বলেই আমার কাছে ক্ষতিপূরণের দাবি করলে। কিন্তু বরদাও মুখ ফুটে একথা বলতে পারেনি। পুরুষ মানুষ হয়ে তার মুখে যা বেঁধেছে, স্ত্রীলোক হয়ে তোমার মুখে তা বাঁধেনি। আমি এর চেয়েও বেশি ক্ষতিপূরণ করতে পারি, কিন্তু একটা কথা আজ তোমাকে বলে দিচ্ছি রমা, সংসারে যত পাপ আছে মানুষের দয়ার উপরে জুলুম করাটা সবচেয়ে বেশি। আজ তুমি তাই করে আমার কাছে টাকা আদায়ের চেষ্টা করেছো। অর্থাৎ এই কথাগুলো যেন লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নিজের মন থেকে উৎসারিত পরিবেশ পরিস্থিতির বিবেচনা করে রমেশের মুখ দিয়ে সে কথা বলাচ্ছেন। কি বলছেন? আমি এর চেয়েও বেশি ক্ষতিপূরণ করতে পারি, কিন্তু একটা কথা আজ তোমাকে বলে দিচ্ছি রমা, সংসারে যত পাপ আছে মানুষের দয়ার উপর জুলুম করাটা সবচেয়ে বেশি। অর্থাৎ দয়া দেখিয়ে তার উপর অত্যাচার করা হয়, তারপরে জুলুম করা হয়, এটা হচ্ছে একটা বড় পাপ। আজ তুমি তাই করে আমার কাছে টাকা আদায়ের চেষ্টা করছো, অর্থাৎ আমার পরিস্থিতির কথা বিবেচনা করে তুমি আমার কাছ থেকে সেই টাকা আদায়ের কথা বলছো। এই পর্বটি এখানেই শেষ করছি। বাকি অংশটুকু নিয়ে আর একটি পর্বে শেষ করা যাবে, নাহলে ভিডিও অতি দীর্ঘ হয়ে যাবে, তোমাদেরও ধৈর্য চ্যুতি ঘটতে পারে। তাই শেষ করার আগে আবারও সেই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে রেখো আগামী দিনে এমন ভিডিও আরও পাওয়ার জন্য। আর অতি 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 অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে একটা MOCK TEST এর ব্যবস্থা আছে, তোমরা সেটা নিজেরা প্রশ্ন উত্তর দিয়ে সাবমিট করে দিলে তোমরা নিজেরাই পরক্ষণে জানতে পারবে কটা প্রশ্নের উত্তর সঠিক করেছো না করেছো। ধন্যবাদ।